প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের দশ পয়েন্ট এক অনুশীলনীর আজকে হচ্ছে যে তিন নম্বর অঙ্কটা সলভ করবো। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে one plus x square to the power eight এর বিস্তৃতির প্রথম চারটি পদ নির্ণয় করো এবং উক্ত ফলাফল ব্যবহার করে one point zero one to the power eight এর মান নির্ণয় করো। তো এখন আমরা এই তিন নম্বর অঙ্কটা সমাধান করছি। তো প্রথমত হচ্ছে যে অঙ্কটা আমরা তুলে নিলাম। তো এইখানে প্রথম চারটা পদ চাওয়া হয়েছে। তো আমরা দ্বিপদী বিস্তৃতির সাহায্যে অঙ্কটা করি। হ্যাঁ, প্যাসকেলের ত্রিভুজের সাহায্য করা যায়, এটা আসলে একটু ঝামেলা বেশি হয়। তো দ্বিপদী বিস্তৃতির সাহায্যে এটা আমরা উপরে লিখে নিলাম। তো এখানে আমাদের ছিল দেখো ওয়ান প্লাস এক্স স্কোয়ার এর উপরে হচ্ছে এইট পাওয়ার। তো আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে যেভাবে করি সেটা হচ্ছে প্রথমে এই পাওয়ারটা উপরে দিতে হবে, এটা এন এর মান, আর এটা হচ্ছে আর এর মান এইট জিরো, এটা হচ্ছে প্রথম পদ। আর এটা আমরা অনেকবার বলেছি যে প্রথম যে পদটা আছে এটা যদি ওয়ান থাকে তাহলে এটা আসলে এই সর্বোচ্চ পাওয়ারটা দিয়ে শুরু হয় one to the power eight, তারপর এক পাওয়ার করে কমতে থাকে। তো ওয়ানের উপরে আসলে যত পাওয়ারই দেওয়া হোক এটা যেহেতু ওয়ান হয় আর গুণনের সময় ওয়ানের কোনো ভ্যালু নেই, সো এই মানটা আমরা লিখি না। আর দ্বিতীয় যে পদটা আছে অর্থাৎ এক্স স্কোয়ার, এটা হচ্ছে জিরো পাওয়ার থেকে আস্তে আস্তে বড় পাওয়ারের দিকে অর্থাৎ আট পাওয়ার পর্যন্ত চলতে থাকবে। তো প্রথমে আমরা জিরো পাওয়ার দিলাম, এরপরে এখানে এইট ওয়ান, এখানে আমরা ওই ওয়ানটা ইউজ করবো না। দ্বিতীয় পদ যেটা ছিল এক্স স্কোয়ার, এটা এক পাওয়ার বেড়ে হবে ওয়ান পাওয়ার। এরপরে যেটা হবে সেটা হচ্ছে এইট টু, তারপরে ওই ওয়ানটা আমরা দেবো না, এখানে এক্স স্কোয়ারের উপর টু পাওয়ার অর্থাৎ এক পাওয়ার করে বাড়তে থাকবে। আচ্ছা, এরপরেরটা হবে এইট থ্রি, এখানে আমরা ওয়ানটা ইউজ করবো না, এক্স স্কোয়ারের উপর থ্রি পাওয়ার। তো আমাদের দেখো চারটা পদ চলে আসছে, এখানে জাস্ট ডট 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 দিয়ে রেখে দেবো, এক দুই তিন চার, চারটা পদ কিন্তু আমরা পেয়ে গেছি। তো এখন এটার ক্যালকুলেশন করলে এটা আমরা আগের পার্টে অনেকবার বুঝিয়েছি যে নিচে আর এর মানটা যখন জিরো আসে, হ্যাঁ, তখন এই পুরোটাই ওয়ান হয়ে যায়। কেন হয় এটা আমরা বেসিক পার্টগুলোতে আলোচনা করেছি। এখানে আমরা সরাসরি ওয়ান লিখবো, আর এটা কোনো কিছুর উপর জিরো পাওয়ার আসলে এটা ওয়ান হয়ে যায়, তাহলে ওয়ান ইন্টু ওয়ান। আর এই যে আর এর মানটা যখন এইখানে ওয়ান থাকে, হুম, এটা ফ্যাক্টোরিয়ালটা ভাঙতে গেলে এটা যেটা নিয়ম সেটা হচ্ছে নিচে যে সংখ্যাটা থাকে এটাকে ততবার গুণ আকারে লিখতে হয়, হ্যাঁ, আস্তে আস্তে নিচের দিকে যেতে হয়। তো এখানে যেহেতু ওয়ান আছে তাহলে আটকে আমি যদি একবারই লিখি তাহলে আট, আর নিচে আসলে ওয়ানের কোনো ভ্যালু নেই, অর্থাৎ আমরা এইখানে যখন এই নিচে ওয়ান দেখবো এটা সরাসরি উপরের সংখ্যাটা দিয়েই কাজ করব। আর এক্স স্কোয়ারের উপর ওয়ান পাওয়ার, ওয়ান পাওয়ারের যেহেতু কোনো দাম নেই, এটা আমরা সরাসরি এইট এক্স স্কোয়ার লিখে দেবো। আর এইটা আমরা ভাঙবো, দেখো আটকে নিচে যেহেতু দুই লেখা আছে তাহলে দুইবার নিচের দিকে গুণ আকারে লিখতে হবে, অর্থাৎ আট গুণন সাত। আর এইটাকে আস্তে আস্তে ওয়ান পর্যন্ত নিয়ে যেতে হবে, অর্থাৎ টু ইন্টু ওয়ান। আর এক্স স্কোয়ারের উপর স্কোয়ার পাওয়ার, তাহলে এটা হবে x to the power four. Okay, এরপর এইখানে দেখো থ্রি লেখা আছে, তাহলে আটকে আমরা নিচের দিকে তিনবার গুণ আকারে লিখবো, আট গুণন সাত গুণন ছয়। আর এটাকে ওয়ান পর্যন্ত নিয়ে যাব, তাহলে থ্রি টু ওয়ান। আর এটা পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ x to the power six plus dot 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 দিয়ে ছেড়ে দিলাম। আচ্ছা, এইখানে দেখো একককে এক, আর এটা এইট এক্স স্কোয়ার, আর এইখানে একটু কাটাকাটি করলে এটা চার দুগুণে আট, নিচের একের দাম নেই, সো এটা চার দুগুণে সরি চার সাতা আটাশ, তাহলে আটাশ x to the power four. আর এইখানে আমরা একটু যদি কাটাকাটি করি তাহলে তিন দিয়ে এটাকে কাটলে দুইবার যায়, দুই দুই কেটে দিই, নিচের একের দাম নেই, তাহলে সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন x to the power six. এইভাবে আমরা চারটা পদ পর্যন্ত বিস্তৃতি করে ফেললাম। তো এখন আমরা এই জায়গায় একটা কথা লিখবো, এই যে one plus x square to the power eight সমান এটা one plus eight x square plus twenty eight x to the power four plus হচ্ছে fifty six x to the power six plus dot dot dot. তো এইখানে বাড়তি আর একটা কাজ আছে, আমরা তোমাদের কোয়েশ্চেনটা যদি আর একবার দেখাই, তো কোয়েশ্চেনে দেখো আরো একটা কাজ হ্যাঁ এখানে দেওয়া হয়েছে, সেই কাজটা আমাদের এখানে করতে হবে। হ্যাঁ, এই উপরের প্রশ্নটায় যে কথাটা বলা আছে দেখো, এই যে এখানে বলা আছে দেখো, উক্ত ফলাফল ব্যবহার করে one point zero one to the power eight এর মান নির্ণয় করো। তো এটা আসলে যেটা মিনিং করেছে সেটা হচ্ছে এই যে এইখানে যেটা ওয়ান প্লাস এক্স স্কোয়ার আছে, এই ওয়ান প্লাস এক্স স্কোয়ার হ্যাঁ এর বদলে আমরা ওই ওয়ান পয়েন্ট জিরো ওয়ান এই সংখ্যাটা ইউজ করব। তো আমরা এইভাবে যদি লিখি যে দেখো উক্ত ফলাফল ব্যবহার করে, তার মানে এই যে এইটা হচ্ছে আমার ফলাফল, তো আমি এই পাশটা এইভাবেই রাখবো one plus x square to the power eight সমান, তো এই এই জায়গায় আমাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে ওই যে উপরে যে সংখ্যাটা ছিল ওয়ান পয়েন্ট জিরো ওয়ান তার উপরে এইট পাওয়ার। তো আমরা জানি যে যখন মাঝে সমান চিহ্ন থাকে দুই পাশে যদি পাওয়ারটা একই হয় তাহলে দুই পাওয়ারটা আমরা ক্যান্সেল করে এটা সমান এটা লিখতে পারি। তো এখন আমরা এটা লিখবো যে অতএব ওয়ান প্লাস এক্স স্কোয়ার সমান হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান।
হুম, তো আস্তে আস্তে এই জায়গায় দেখো এই যে ওয়ান পয়েন্ট মানে উপরে যে সংখ্যাটা ছিল ওয়ান পয়েন্ট জিরো ওয়ান সেটা কিন্তু আস্তে আস্তে চলে আসবে। আর যেহেতু ফলাফল ব্যবহার করে বলেছে, যার কারণে এইটা ছিল ফলাফল, হ্যাঁ, তো সেই ফলাফল ব্যবহার করে এইভাবে। তো এখন এইখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। তাহলে এক্স স্কোয়ার সমান এই ওয়ানটাকে এই পাশে মাইনাস করে পাঠাই এটা, তাহলে দেখো এক্স স্কোয়ার সমান এটা বিয়োগ করলে হবে জিরো পয়েন্ট জিরো ওয়ান। এবার স্কোয়ারটাকে আমরা রুট ওভার করে দেব। তো রুট ওভার করলে এটা কি প্লাস মাইনাস দেওয়ার কথা, আমরা প্লাস মাইনাস দিলাম এটা। তো এটা যদি আমরা বর্গমূল করি তাহলে কি আসে দেখো root over zero point zero one, তো এটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। তাহলে অতএব এক্স এর মান হচ্ছে plus minus zero point one. এটা হচ্ছে আমাদের এক্স এর মান বের হলো। এখন এই বিস্তৃতিতে আমরা এক্স এর মানটা এই যে এই জায়গাটা দেখো এক্স এর মানগুলো বসাবো। তাহলে আমরা এইভাবে যদি লিখি যে উক্ত বিস্তৃতিতে, অথবা ওইটাকে এক নং সমীকরণ হিসেবে নাম দিয়েও তোমরা করতে পারো যে সমীকরণ একে এক্স এর মান বসে, বিস্তৃতিতে এক্স সমান plus minus zero point one বসাই। তো আমরা দেখো দুই সাইডে বসাবো, হ্যাঁ এই সাইডেও বসাবো এই সাইডেও বসাবো। তো এই যে এই লাইনটাতে, তো এখানে আমাদের বাম পাশে ছিল ওয়ান প্লাস হ্যাঁ এক্স স্কোয়ার, তাহলে এক্স এর মান হচ্ছে আমাদের plus minus zero point one তার উপর স্কোয়ার, যেহেতু এইখানে দেখো এক্স এর উপর স্কোয়ার ছিল। আর এইট পাওয়ারটা আমরা ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে এইট পাওয়ারটা দিয়ে দিলাম। তো এইখানে দেখো মাইনাসের উপর আসলে জোর পাওয়ার মানে টু পাওয়ার যেহেতু আছে এটা প্লাস হয়ে যাবে, যার কারণে এখানে আমরা চাইলে প্লাস মাইনাস নাও নিতে পারতাম। তো এই এখন এই জায়গায় যেখানে যেখানে এক্স আছে সেখানে আমরা এই মানটা বসাবো। প্রথমে ওয়ান ছিল, তারপরে plus eight into plus minus zero point one তার উপর স্কোয়ার, এই যে এই জায়গাটা আমরা এক্স এর মানটা বসালাম। আচ্ছা, তারপর আছে টোয়েন্টি এইট ইন্টু এক্স এর মান plus minus zero point one এর উপর ফোর পাওয়ার। তারপরে এই জায়গাটায় যদি বসাই তাহলে প্লাস হচ্ছে fifty six into plus minus zero point one তার উপরে সিক্স পাওয়ার দিয়ে আমরা প্লাস ডট ডট দিয়ে ছেড়ে দিলাম। তো আমরা দুই পাশে দেখো একসাথে ক্যালকুলেশন করব। এইখানে যেহেতু স্কোয়ার পাওয়ার আছে মাইনাসটাও প্লাস হয়ে যাবে, তাহলে এখানে আসবে ওয়ান প্লাস এই জিরো পয়েন্ট ওয়ানের আমরা যদি স্কোয়ার করি জিরো পয়েন্ট ওয়ান গুণন জিরো পয়েন্ট ওয়ান, তাহলে এটা জিরো পয়েন্ট জিরো ওয়ান।
জিরো পয়েন্ট জিরো ওয়ান এর উপর হচ্ছে আট পাওয়ার। আর এই পাশের কাজগুলো যদি আমরা করি তাহলে এখানে হলো ওয়ান, আর এটাও স্কোয়ার পাওয়ার, জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে জিরো পয়েন্ট ওয়ানের স্কোয়ার করে তার সাথে আমরা আট গুণ করে দেবো, জিরো পয়েন্ট ওয়ান গুণন জিরো পয়েন্ট ওয়ান গুণন আট, তাহলে এটা আসছে zero point zero eight, zero point zero eight. এবার এই জায়গাটা দেখো এটার ফোর পাওয়ার করে হুম সেটাকে আঠাশ দিয়ে গুণ করে নেব, তাহলে zero point sorry zero point one, এই যে এটা হচ্ছে পাওয়ার, পাওয়ার ফোর গুণন টোয়েন্টি এইট। তো এইটা কিন্তু আমাদের এইরকম ইনভার্স দেখাচ্ছে। এই ইনভার্সের ক্যালকুলেশনগুলো যেহেতু একটু ঝামেলা, তো এটা আমি দেখো একটু নর্মাল মোডে বের করে নিই, থ্রি ওয়ান। তো এখন যদি আমি দেই তাহলে দেখো zero point one to the power four into twenty eight. তো এই যে এটা আমি একটু ক্যালকুলেশনটা তোমাদের দেখিয়ে দিই যে এটা কিভাবে আসলে করতে হবে। টু পয়েন্ট এইট তার উপর ইনভার্স আছে হচ্ছে zero point three, ten to the power এইটা। তো দেখো আমি রাফে যদি একটু দেখাই যে টু পয়েন্ট এইট গুণন ten to the power minus three এইভাবে আছে। তো এই এইটা ইনভার্স মানে হচ্ছে এটা নিচে চলে আসে, অর্থাৎ আমি যদি এইভাবে দিই টু পয়েন্ট এইট ভাগ হচ্ছে ten কিউব। আচ্ছা পরের লাইনে দেখো টু পয়েন্ট এইট ভাগ এটা ten কিউব মানে হচ্ছে একের পরে তিনটা শূন্য, এক দুই তিন। তো এবার যদি আমরা একটু ভাগ করি টু পয়েন্ট এইট ভাগ এক হাজার, তাহলে এটাও কিন্তু আসলে যে ইনভার্স দেখায়। হুম তো আমরা এটাও ক্যালকুলেশনটা এইভাবে করতে পারি যে একের পরে যতগুলো শূন্য থাকে দশমিক এই দিকে বাম দিকে তত ঘর সরে যায়। তাহলে এখানে যেহেতু তিনটা শূন্য আছে তাহলে তিন ঘর সরে যাবে। তাহলে দেখো আমি যদি এইখানে দশমিকটা দেই তাহলে এক ঘর আরো দুটো শূন্য দরকার হবে, তাহলে এইখানে আমি ধরো দুটো শূন্য আর টু, এই যাবে। আর এইখানে আমাদের থাকলো এটা না, মানে এই একের পরে আসলে যতগুলো শূন্য থাকে এই দশমিকটা বাম দিকে তত ঘর সরে যায়। তো প্রথমে এই দুইয়ের এই পাশে যদি আসে, ধরো এরকম এইখানে যদি আসে তাহলে এক ঘর, হুম, আরো সামনে দুটো শূন্য দিই, তাহলে এইখানে দিলে তিন ঘর সরে আসলো, তিন ঘর সরে আসলো। তাহলে এইখানে আমি এইট লিখে দিলাম। তাহলে এইটা হচ্ছে আমাদের result zero point zero zero two eight, zero point zero zero two eight. ঠিক একইভাবে এইটা আমি সিক্স পাওয়ার করে ছাপ্পান্নর সাথে যদি গুণ করি তাহলে zero point one to the power six গুণন হচ্ছে ফিফটি সিক্স। তো এখানেও দেখো এরকম দেখাচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স, আমরা রাফ একটু করি যে ফাইভ পয়েন্ট সিক্স গুণন ten to the power minus five এরকম। তো এই মাইনাসটাকে আমরা দেখো নিচে নেব, ফাইভ পয়েন্ট সিক্স ভাগ হচ্ছে ten টু the পাওয়ার, নিচে আসলে এটা প্লাস হয়ে যায়। এবার একের পরে আমাকে এখানে পাঁচটা শূন্য দিতে হবে, তাহলে ফাইভ পয়েন্ট সিক্স আর নিচে দেবো একের পরে এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে পাঁচটা শূন্য থাকলে এখানে দশমিক দেখো এইদিকে পাঁচটা ঘর সরে যাবে, তাহলে চারটা জিরো দরকার হবে, এক দুই তিন চার আর পাঁচ নিজেও একটা, হুম, এইখানে দশমিকটা দিলাম আর এইখানে থাকলো আমাদের সিক্স, এক দুই তিন চার। তো দশমিকের এক দুই তিন চার, হ্যাঁ, তাহলে জিরো পয়েন্ট এক দুই তিন চার ফাইভ সিক্স, এক দুই তিন চার ফাইভ সিক্স দিয়ে আমরা প্লাস দিয়ে ডট ডট দিয়ে ছেড়ে দেবো। এবার এগুলো আমাদের একটু যোগ করে নিতে হবে। তো আমরা এগুলো যোগ করি, one plus zero point zero eight plus zero point zero zero two eight plus zero point চারটা জিরো এক দুই তিন চার ফাইভ সিক্স। তো এইটা যেটা আসছে সেটা হচ্ছে one point zero eight two eight five six. তো এটি কিন্তু আমাদের অ্যান্সার হবে। আর এই পাশটা দেখো, এই যে এটা যদি আমরা যোগ করে দিই তাহলে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান এর উপরে এইট পাওয়ার চলে আসছে। তো এটা আমরা শুদ্ধি পরীক্ষা করতে পারবো। দেখো এটা আমরা সরাসরি ক্যালকুলেটারে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, এই যে এই পাওয়ারটা দিয়ে আমি যদি এইট পাওয়ার চাপ দিই তাহলে এই মানটাই আসবে one point zero eight two eight five six. এখানে কিন্তু আরও যেহেতু মান আছে যার কারণে এটা আসলে একটু প্রায় লিখে দেওয়াটাই উত্তম হবে এবং এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এই ছিল আমাদের তিন নম্বর অঙ্কটা। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।